আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রাইমাল এনার্জি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি যদি ভিডিও বেশি বড় করি তাহলে আপনারা দেখতে চাইবেন না, কিন্তু একটু কষ্ট করে যদি বড় করে দেখাই তাহলে কিন্তু আপনারা সব বুঝতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। যারা একান্তই করতে পারবেন না, zero one eight one eight six zero eight zero six five imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, জিনে ভূতে ধরা রোগী যত বড় হোক, যত জায়গা দেখাই আসছেন না কেন, ফেরত গেছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ছাড়াই দেব, এটা আমি কথা দিলাম, যদি আল্লাহ সহায় থাকে। তো আজকে আমি একটা মগ নকশাই নিয়ে আসছি। এই নকশা কখনো বিফলে যায় না, অনলি মাত্র চব্বিশ ঘন্টায় কাজ হয়। আপনারা শুনেন না যে চব্বিশ ঘন্টায় কাজ করে বশীকরণ, তো এটা হচ্ছে সেই নকশা। নকশাটাকে দেখে নেন, নকশাটা একটা স্ক্রিনশট মারেন, ভালো করে একটা স্ক্রিনশট মারেন। আশা করি স্ক্রিনশটটা আপনাদের মারা হয়ে গেছে। এখন আপনাদের এই নকশাটা কিভাবে নিয়মে কাজ করবেন দেখেন। উক্ত নকশা শনিবার সকাল দশটার মধ্যে, দশটার মধ্যে কিন্তু দশটার ওপাশে যাওয়া যাবে না। কুমকুম ও কস্তুরি দিয়া, কুমকুম আর কস্তুরি দিয়া লিখিয়া তিনটি নকশা তৈরি করতে হবে। যে হরিণের যে নাবি কস্তুরি আছে না, সেই কস্তুরি আর কুমকুম আর জাফরান তো লাগেই, এইটা দিয়া আপনাকে একটা কালি তৈরি করতে হবে। সেই কালি তৈরি করে আপনি যদি এই তাবিজটা লেখেন, তারপরে আপনার এই কাজটি হয়ে যাবে। জিনিসটা হচ্ছে এরকমের, কস্তুরি হচ্ছে হরিণের নাভি কস্তুরি লাগবে, জাফরান, মেশকো, কুমকুম, এটা মিলিয়ে কালি তৈরি করতে হবে। ডালিম গাছের ডাল আছে না, সেই ডাল চাষবেন, চাইছে চাইছে কলম তৈরি করবেন। ডালিম গাছের ডাল চাইছা কলম তৈরি করতে হবে, সেই কলম ছাড়া কিন্তু কাজ হবে না, এটা মাথায় রাখবেন। এটা হয়তো আমি এখানে লিখি নাই। এখন নকশা লিখবেন কয়টা? নকশা লিখবেন তিনটা। এখন এটা লেখা আছে দেখেন, উক্ত নকশা শনিবার সকাল দশটার মধ্যে কুমকুম ও কস্তুরি দিয়া লিখিয়া তিনটি নকশা তৈরি করতে হবে, তিনটি নকশা তৈরি করতে হবে। আর এটা কিন্তু ভোজপাতায় লিখতে হবে, সাদা কাগজে লিখলে হবে না। কোন মুখী হয়ে লিখবেন সেটা এখানে লেখা নাই, উত্তরমুখী হয়ে লিখতে হবে ফ্রেন্ডস, উত্তরমুখী, উত্তরমুখী।
একটি তাবিজ শ্মশানে গাড়তে হবে, একটা শ্মশানে গাইরা দিবেন। একটি তাবিজ পুরাতন কবরে গাড়তে হবে। একটা তাবিজ পুরাতন কবর, মনে করেন কবরটার বয়স অন্তত মিনিমাম পনেরো বছর হইতে হবে, পনেরো বছর আগে মারা গেছে সেরকম একটা কবরে গাইরে দিবেন। আর একটা তাবিজ আপনি মেয়ের বাড়ির সীমানায় পুঁতে দিবেন। যদি মেয়ের বাড়ির সীমানায় পুঁতে দিতে না পারেন তাহলে তিন রাস্তার মোড় আছে না এরকম, সেই তিন রাস্তার মোড়ে পুঁতে দিলেও হবে। বারো ঘন্টার মধ্যে বশীকরণ হবে, বারো ঘন্টা, আমি চব্বিশ ঘন্টা একটু বাড়াইয়ে বললাম, বারো ঘন্টার মতন পাগলের মতন ছুটে আসবে। কিন্তু অরিজিনাল কস্তুরি চাই, অরিজিনাল কুমকুম চাই, এটা কিন্তু লাগবে, মাস্ট, বাধ্যতামূলক আপনাদেরকে জোগাড় করতেই হবে। যদি এই সিস্টেমে করতে পারেন তাহলে সে মেয়ে হোক ছেলে হোক যাকে বশীকরণ করতে চান হান্ড্রেড পারসেন্ট বশীকরণ হবেই। আর যখন আপনারা, আমি বলে দিচ্ছি, যখন কস্তুরিটা কিনবেন, কস্তুরিটা অবশ্যই সামনে এরকমের নিয়ে পরে এরকম কালো জিরার দানার মতন দেখতে পাবেন। এইখানে নিবে তো এইখান থেকে পাঁচ হাত দূর থেকে ঘেরান আসবে, গন্ধে ভরে যাবে, মনে হবে যেন এত সেন্ট। এটা মাথায় রাখবেন। আর কুমকুমটা খয়েরি কালারের হয়, খয়েরি কালারের একটা পানিতে গোলাপ পানি দিয়ে গুলতে হয়, এরকম গোলাপ জল দিয়ে গুলবেন, তাহলে একটা লাল কালারের আকৃতি ধারণ করবে। তার সাথে একটু জাফরান দিলেন, তারপরে এই কবচটা আইখা আপনি তিনটা তিন জায়গায় রাখবেন। আর যারা আমাদের দিয়ে কাজ করাতে চান তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কাজ সম্পন্ন করে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগতেছে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই প্রাইমাল এনার্জি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কমেন্টের ভিত্তিতে ভিডিও দেওয়া হবে। আর একজনে চাইছেন যে তুলারাশি ছাড়া বাটি চালান, ভাই সেটাও আপনাদেরকে আমি শিখিয়ে দেবো ধীরে ধীরে। তুলারাশি ছাড়া কিভাবে আপনি হাজিরাত দেখবেন সেটাও শিখিয়ে দেব, শুধু এই চ্যানেলের সাথে থাকেন। আর যারা কাজ শিখতে আগ্রহী হতে চান তারাও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।